বিদ্যালয়ে ভর্তি আবেদনের জন্য আপনাকে শূন্য আসন দেখতে হবে। নতুন আবেদনের ক্ষেত্রে নতুন আবেদনে যেতে হবে। আবেদনপত্রের কপিও ডাউনলোড করে নিতে পারবেন আপনারা যদি ইউজার আইডি জানেন। সাপোজ এখানে আমি একটা আবেদন করেছিলাম আগে, এখন আমাকে ওই ইউজার আইডিটি লাগবে। তো এটি কীভাবে করবেন, তো আমি দেখিয়ে দিচ্ছি, খুব সহজেই আপনি সেটি করে নিতে পারবেন। আমি আমার পিডিএফ থেকে ইউজার আইডিটি নিয়ে নেই, যদিও এগুলো আপনাকে দেখানো যাবে না, আমি লিখেই নিচ্ছি। সব ক্যাপিটাল লেটারে দিবেন। জন্ম তারিখটি ঠিকঠাক দেওয়ার পর আপনি যে মোবাইল নাম্বার দিয়েছিলেন অবশ্যই সেটি তুলবেন। তো সব কিছু ঠিকঠাক তোলার পর আপনার ইউজার আইডি, জন্ম তারিখ আর মোবাইল নাম্বার দেওয়ার পর সাবমিটে ক্লিক করলেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আপনার আবেদনের কপিটি চলে আসছে এবং সেটি পেইড দেখাচ্ছে। তো খুব সহজেই আপনি পেইড করার পর নিশ্চিত হতে পারবেন আপনার ভর্তির আবেদন ঠিকঠাক হয়েছে কিনা। তো ধন্যবাদ সবাইকে, আজকে এতটুকুই, ভালো থাকবেন।